জাগ্রত কবি মুহিব খান, তার একটি কবিতা রয়েছে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হোক।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হাজারো মানুষ কিন্তু একত্রে বাংলাদেশের রাজপথে নেমেছে। তারা কিন্তু এই বাংলাদেশ থেকে এই জাতীয় সঙ্গীতকে মুছে ফেলার জন্য বেড়াচ্ছে এবং নতুনভাবে জাতীয় সঙ্গীত গঠন করার জন্য তারা কিন্তু মাঠে নেমেছে। তো দেখতেছি হাজার হাজার মানুষ কিন্তু একত্রে এখানে কিন্তু একটি সমাবেশ করার একটি পরিকল্পনা তারা করছে। তো জানি না শেষ পর্যন্ত এই জাতীয় সঙ্গীত বাতিল হবে কিনা। এই নিয়ে কিন্তু এখন মিডিয়াতে অনেকভাবে পুরো মিডিয়া কিন্তু এখন ভাইরাল হয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই এই ভিডিওর পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি নজর রাখবেন ইনশাআল্লাহ। দেখেন কিভাবে হাজারো মানুষ কিন্তু এখানে ছাত্রছাত্রীরা তারা কিন্তু মাঠে রাজপথে নেমেছে তারা তাদের দাবি নিয়ে।